বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, আসছে আরও একটি নতুন ধারাবাহিক, সম্প্রচারিত হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। কবে থেকে এবং কোন ধারাবাহিক, কোন চ্যানেলেই বা সম্প্রচারিত হবে ধারাবাহিকটি, সবই জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তাহলে বন্ধুরা চলো জানানো হয়েছে সম্পূর্ণ বিষয়টি। বন্ধুরা, Zee Bangla, Star Jalsha, Colors Bangla, Sun Bangla অথবা আকাশ আট, প্রতিটি চ্যানেলের টেলিভিশনের পর্দায় নিয়ে আসছে একের পর এক নতুন নতুন ধারাবাহিক। এছাড়াও বর্তমানে ধারাবাহিকের টিআরপি কমতে শুরু করলেই পর্দা থেকে বিদায় নিচ্ছে ধারাবাহিকগুলি। সেই জায়গায় চ্যানেল নিয়ে আসছে নতুন নতুন ধারাবাহিক। ইতিমধ্যে স্টার জলসা আসতে চলেছে নতুন ধারাবাহিক উড়ান। তবে এবার প্রকাশ্যে একটি নতুন ধারাবাহিকের তারিখ এবং সময়। উনিশে ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটায় আকাশ আট চ্যানেলে শুরু হয়েছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কাহিনী অবলম্বনে নির্মিত ধারাবাহিক অনুরাধা। ধারাবাহিকটিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা আদিত্য বক্সী এবং পিতা চট্টোপাধ্যায়। জানা গেছে, ছয়ই মে শেষবারের মতো সম্প্রচারিত হয়ে পর্দা থেকে বিদায় নেবে অনুরাধা ধারাবাহিকটি এবং আটই মে থেকে সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় সম্প্রচারিত হবে নতুন ধারাবাহিক যার যেথা ঘর। ধারাবাহিকটিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী জয়িতা গোস্বামী এবং প্রধান নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা প্রণয়চন্দ্রকে। তাহলে তোমরা কারা কারা উৎসাহী এই ধারাবাহিকটির জন্য অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ও ভিডিও শুধু Tolly Bangla Adda চ্যানেলে। আজকে ভিডিওটি এখন শেষ করলাম, ধন্যবাদ।